যিনি দুই লাখ টাকা দেওয়ার সামর্থ্য রাখেন ওটাই তার জন্য যথার্থ মোহরানা। তার উপর পাঁচ লাখ চাপিয়ে দিলে সেটা হবে অন্যায়। আবার যিনি দশ লাখ দেওয়ার সামর্থ্য রাখেন তিনি যদি পাঁচ লাখ দেন সেটাও অন্যায়। আর্থিক সঙ্গতি এখানে বিবেচ্য বিষয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক নিয়মে সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে শান্তি, রহমত এবং বরকত বর্ষিত হোক। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো বিয়ের মোহরানা কত টাকা হওয়া উত্তম। এক সাহাবী বিয়ের আগ্রহ প্রকাশ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, মোহরানা আদায় করার জন্য তোমার কাছে কি আছে? সেই সাহাবী কিছুই নাই জানালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও একটু লোহার আংটি হলেও জোগাড় করো। মোহরানা হচ্ছে একটি সম্মানই যা স্বামী তার স্ত্রীকে দিয়ে থাকে, যার মূল উদ্দেশ্যই হচ্ছে নারীকে সম্মান ও মর্যাদা দেওয়া। মুসলিমদের বিয়ের ক্ষেত্রে এটি একটি অপরিহার্য শর্ত। সূরা নিসার চার নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আনন্দের সাথে স্ত্রীদের মোহরানা আদায় করে যাব। এই মোহরানার টাকা পুরোটা স্ত্রীর, যেভাবে ইচ্ছা খরচ করার স্বাধীনতা তার থাকবে। শরিয়াতে মোহরানার কোনো নির্ধারিত পরিমাণ নেই। দুটি বিষয়ের উপর ভিত্তি করে মোহরানার পরিমাণ নির্ধারণ করতে হবে। এক নম্বর মেয়ের স্ট্যাটাস, দুই নম্বর ছেলের সামর্থ্য। অর্থাৎ মোহরানার পরিমাণটা এমন হবে যা দ্বারা স্ত্রীর প্রতি সম্মান প্রদর্শন হয় এবং তার স্বামীর সামর্থ্যের বাইরেও না হয়। কিন্তু আজকাল মোহরানা প্রদর্শন করার একটি অসুস্থ প্রতিযোগিতা দেখা যাচ্ছে। অনেক সময় সামর্থ্যের বাইরে বড় ফিগারে মোহরানা থাকায় শেষ পর্যন্ত তা পরিশোধিত হচ্ছে না, যার ফলে বাড়ছে পারিবারিক অশান্তি, ঘটছে নানা অপ্রীতিকর ঘটনা। আবার মোহরানা এতটাও কম ধার্য করাও ঠিক নয় যাতে মেয়েদের ঠকানো হয়। কম বা বেশি ব্যাপারটা আপেক্ষিক, প্রত্যেকের অবস্থা ও অবস্থান অনুযায়ী তা নির্ধারিত হবে। যিনি দুই লাখ টাকা দেওয়ার সামর্থ্য রাখেন ওটাই তার জন্য যথার্থ মোহরানা। তার উপর পাঁচ লাখ চাপিয়ে দিলে সেটা হবে অন্যায়। আবার যিনি দশ লাখ দেওয়ার সামর্থ্য রাখেন তিনি যদি পাঁচ লাখ দেন সেটাও অন্যায়। আর্থিক সঙ্গতি এখানে বিবেচ্য বিষয়। এটি খুব দ্রুত পরিশোধ করার মানসিকতাও থাকতে হবে। ইসলামের বিধানগুলো খুবই গোছানো, একটিতে অনিয়ম হলে এর প্রভাব গিয়ে অন্য আরো কয়েকটির উপর পড়ে। তাই মোহরানা প্রদর্শনের প্রতিযোগিতা নয়, বরং দ্রুত মোহরানার পুরোটা স্ত্রীকে দিয়ে ঋণ থেকে মুক্ত হওয়াটাই বেশি জরুরি।